বড় ভাই, এখানে মন খারাপ করে বসে আছেন কে? কি সমস্যা? কোনো সমস্যা নাকি?
না, মন খারাপ করে বসে আছি বলতে সেই কথা বড় কথা না, দেশের যা পরিস্থিতি, দেশের পরিস্থিতি নিয়ে আমি আল্লাহ চিন্তা ভাবনার মধ্যে আছি।
দেশের পরিস্থিতি বলতে কি বুঝাবার চাইতেছেন ভাই? আমি তো কিছু বুঝতাছি না। দেশের পরিস্থিতি তো মোটামুটি ভালাই।
দেখস না, আগে যে জায়গায় মনে করে একটু ফাঁকা পাইতাম ওই জায়গায় যায় বল খেলা শুরু করতাম। আরে হন, এখনকার যুগ পাল্টাই গেছে গা।
কি যুগ পাল্টাইছে ভাই? আমি তো কিছু বুঝতাছি না। আপনার কথার আগা গোড়া মাথা কোনো কিছুই আমি বুঝতাছি না। বল খেলা নিয়ে আবার দেশের পরিস্থিতি নিয়ে এগুলা কি উল্টাপাল্টা কথা বলতাছেন ভাই?
এখনকার পোলাপান যেভাবে মোবাইল টোবাইল টিপে, মনে হয় না যে দেশের কোনো উন্নতি হবো। দেশের উন্নতি আর হবো না। কারণ শোন, আমি তোরে বলি যে এই যে মোবাইলগুলা যে টিপে, মোবাইলগুলা যে চালায়, মোবাইল চালাবার যায় পড়ালেখা তো নাই, পড়ালেখা তো শেষই, ডগে খায়। এসএসসি পাস করতে পারে না, আর যদি এসএসসি পাস করে সুন্দর করে ইংরেজি বলতে পারে না, বাংলা রিডিংও বলতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে যে মোবাইল যে টিপতেছে, মোবাইল টিপার পরে এই তোর মনে কর যে আগে বাংলাদেশ থেকে বিজ্ঞানী তৈরি হইতো, ভালো ভালো জায়গায় ভালো ভালো লোক, ভালো ভালো স্টুডেন্ট অনেক ভালো ভালো জায়গায় যায় চান্স পাইতো, এখন আর সে চান্সটা পায় না, বুঝছস? এই জিনিসটা নিয়েই আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি।
ঠিকই কইছো ভাই, আসলে তোমার কথায় যুক্তি আছে।
শোন, শুধু তাই না, মোবাইল দিয়ে আরো অনেক কিছু করতে পারে। মোবাইল যেমন ভালা তেমন খারাপ। মোবাইল ভালা কাজেও ব্যবহার করা হয়, আবার খারাপ কাজেও ব্যবহার করা হয়। শোন, এই মোবাইল দিয়ে অনেক অশ্লীল ভিডিও তৈরি করে। মোবাইলে দেখ, যেমন ধর জুয়া, ওয়ান এক্স বেট খেলে অনেক মানুষ এগুলা জুয়া খেলে অনেক ফকির হয়ে গেছে। আবার হয়েছে দুই একটা মানুষ কোটিপতি হয়েছে, কিন্তু দশ একশোর মধ্যে দিল একটা মানুষ কোটিপতি হয় আর নিরানব্বইটা মানুষই ফকির হয়ে গেছে। এটা তোর ভাবা লাগবো।
তো ঠিক আছে ভাই, যাই তাহলে, বসে থাকেন, আমার একটা কাজ আছে তো, পরে আবার সময় দিবনি।
ঠিক আছে ঠিক আছে, যা তাইলে। আহারে, কাঁদতে কাঁদতে তো চোখের জলই ফেলে দিচ্ছিস সবটুকু। তোর সমস্যাটা কি? কি হয়েছে? এত কান্না করছিস কেন? আমাকে একটু বলবি?
আমার দুর্দিন চলতেছে, তুই আমার সাথে মজা নিচ্ছিস?
দূর দিন না দূর রাত চলতেছে তোর। আমার কাছে শেয়ার না করলে আমি বুঝবো কিভাবে করে? আমার কাছে শেয়ার কর, শেয়ার করলেই তো মনের দুঃখ হালকা হয়ে যায়।
আমি একটা বিপদে পড়ছি, এই বিপদ থেকে একমাত্র তুই ছাড়া আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না।
সেটা তো আমি জানি, এ যাবৎ অনেক তোর বিপদ উদ্ধার করছি, এখন আবার নতুন করে কোন বিপদ সেটা আবার ক আমারে।
তোমার বিয়ের কথাবার্তা চলতেছে।
আলহামদুলিল্লাহ, এখন বিয়ের কথাবার্তা বলতে এটা খুশির সংবাদ, তুই তো আমার মিষ্টি খাওয়াবি। আচ্ছা যাই হোক, বিপদ কি সেটা আমার তাড়াতাড়ি ক।
এইটাই বিপদ, আমি এখন বিয়ে করতে চাই না।
তোর বিয়ে ঠিক হয়ে গেতেছে আর তুই বিয়েই করতে যাইতেছিস না, আর আমি বিয়ে করবার চাইতেছি আর আমার বিয়ে হইতেই আছে না। কয়লা কি একটা যন্ত্রণার মধ্যে পড়ছি। আচ্ছা যাই হোক, এখন তোরা আমি কিভাবে করে উদ্ধার করতে চাই পারি সেটা আমার কসিন দেখি।
দোস্ত শোন, আমি না এত তাড়াতাড়ি কোনো পুরুষ মানুষের খপ্পরে পড়তে চাই না। পুরুষ মানুষ মানেই স্বৈরাচার। আইগে আমি বলছি বিয়ে করবো না, বাসায় তো আমাকে আরো প্রেশার দেওয়া শুরু করছে। পুরুষ মানুষ ঘৃণা করি বলে জীবনে একটা প্রেমও করতে পারি নাই যে আজকে বয়ফ্রেন্ডের হাত ধরে পালায় যাবো।
সত্যি বলছস, পুরুষ মানুষ এখন বর্তমানে একটু খারাপই হয়ে গেছে। খালি পুরুষ না, নারীরাও খারাপ হয়েছে, কারণ মোবাইলের যুগ তো। এখন মোবাইলে মনে কর যে সবকিছু উল্টা পাল্টা, এই ধর জুয়া অমক তমক সব ধরনেরই সমস্যা। শোন আরেকটা কথা বলি, কিন্তু আমাদের লেভেলের যেগুলা পুরুষ মানুষ আসে আছে আমাদের বয়সে, তারা মোটামুটি ভালো আছে, কিন্তু এখনকার পোলাপান এলে খারাপ হয়ে গেছে। কারণ আমাদের সময় তো মোবাইল ছিল না, এই বল খেলা টেলা নিয়ে পড়েছিলাম, কিন্তু এখনকার খারাপ হয়ে গেছে অনেক পোলাপানি। শোন আমার একটা বুদ্ধি আছে, কোনো একটা জামাই নিয়ে যায় বাড়িতে হাজির হয়ে যা, তাইলেই মনে কর যে বলবো যে আর বিয়ার তেরা আর দিব না তোর মাথায়।
ফান করতেছিস আমার সাথে? আমার একটা বয়ফ্রেন্ড পর্যন্ত নাই, জামাই কোত্থেকে পাবো?
আছে তো ভাড়াটে জামাই, একটা জামাই ভাড়া করে নিয়ে যা, ভাড়া করে নিয়ে গেলেই কিচ্ছা খতম।
জামাই আবার ভাড়া পাওয়া যায় নাকি?
টাকা হলে বাঘের ছাল দেয়া ঢুলো বানানো যায়, আর জামাই।
নেক্সট পর্বটি পেতে আমার All Tech Rakib চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।